কলা গাছের গোড়া গোড়া থেকে চারিদিক দিয়ে এটা ছিলে ফেলে মাঝখানে যে মেরিস্টেম থাকবে ওটাকে কেটে নিয়ে সুন্দরভাবে সাইজ করে আমার 15-20টা চারা উৎপাদন করা সম্ভব।
হুম।
বন্ধুরা, একটি কলা গাছের মুথা থেকে তৈরি করা হচ্ছে 20 থেকে 25টি চারা। কিভাবে একটি কলা গাছের মুথা থেকে 20 থেকে 25টি চারা উৎপাদন করছেন তা দেখাবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন।
যে কলা গাছের গোড়া আছে, গোড়াটা আমার G9 কলার আর কি গোড়া। তো সাধারণত কলা গাছের <coughs> গোড়া থেকে যে চারাগুলো হয় ওই চারাই, তো ওই চারা লাগালে আমার যেখানে একটা গাছ হয়, আমি যদি একটু জেনেটিক্যালি এটা মডিফাইড যেটা এগুলো অলরেডি করা, তো আমি এটা ম্যাক্রো প্রপাগেশন করতেছি। তো ম্যাক্রো প্রপাগেশনে কি হবে, এই একটা চারা থেকে মোটামুটি আমার 15-20টা চারা উৎপাদন করা সম্ভব। আর সেটা হবে আপনার রোগমুক্ত। সাধারণত কলায় দেখা যায় কি কলার চারার ক্ষেত্রে পানামা ডিজিজ নামে একটা ডিজিজ হয়, অনেক খারাপ আর কি। এভাবে করতেছি সেগুলোতে এই চারার যে বংশগতভাবে যদি কোনো রোগ থাকে সেগুলো এই চারাতে থাকবে না। আবার এই চারাগুলো যেহেতু হার্ডেনিং, মানে এগুলো করার পর এগুলোর হার্ডেনিং করা হবে, চারাগুলো যথেষ্ট পরিপুষ্ট হবে। আমি মাঠ পর্যায়ে লাগাই, তো আমার কীটনাশক অথবা সার টার এগুলোর জন্য আমার যথেষ্ট কম কীটনাশক এগুলোতে সাধারণত ইউজ করা লাগে না। আমার হয়েছে কলা বাগানে কলা আপনাকে যেগুলো আমি কোনো কীটনাশক ইউজ করিনি, কোনো আর বাইরের কোনো সারও আমি ইউজ করা হয় নাই। তো এখানে যেটা করতেছি যে কলা গাছের ওটা দেখি, কলা গাছের যে গোড়া গোড়া থেকে চারিদিক দিয়ে এটা ছিলে ফেলে আমার যে মাঝখানে যে মেরিস্টেম থাকবে ওটাকে কেটে নিয়ে সুন্দরভাবে সাইজ করে এটাকে আমি কাঠের তুষ অথবা ধানের তুষ এই মিডিয়ামে এটাকে স্থাপন করব।
আচ্ছা। হুম।
করলে সেখান থেকে 25 দিন, 20, 25 থেকে 30 দিন পর আমার সেকেন্ডারি চারা উঠবে। ওই সেকেন্ডারি চারার গোড়া থেকে আবার আপনার নতুন করে 4-5টা করে, মানে একটা থেকে মোটামুটি একটা থেকে 15টা থেকে 40টার মধ্যে এটা ভ্যারি করে।
একটা থেকে কয়টা উৎপাদন সম্ভব? মানে এই একটা মুথা বলে না কি বলে এটা?
হ্যাঁ, মুথা বলে।
এই মুথা থেকে কি মানে 20-40টা পর্যন্ত হতে পারবে?
হ্যাঁ, হতে পারে। এটা 15টা থেকে 40টা পর্যন্ত।
এই প্রযুক্তির নামটা কি বলেন ভাই?
এটা হচ্ছে টিস্যু কালচার। এখন টিস্যু কালচারের দুইটা ধাপ আছে, একটা হচ্ছে ম্যাক্রো প্রপাগেশন, একটা হচ্ছে মাইক্রো প্রপাগেশন। মাইক্রো প্রপাগেশন করে এটা তৈরি করা হয়েছিল রাজশাহী ভার্সিটির ল্যাব থেকে। তো আমি রাজশাহী ভার্সিটির যে গবেষণাগার ওইখান থেকে চারাগুলো আমি সংগ্রহ করছি, করে আমি এখন যেটা করতেছি সেটা হচ্ছে ম্যাক্রো। তো ম্যাক্রোটাতে কি হবে, এটাকে আমি জীবাণুমুক্ত ল্যাবে যেভাবে করা হয় ওভাবে তো মাইক্রো করছে, আমি এটার মাধ্যমে এটা হচ্ছে সতেজ আর হচ্ছে রোগমুক্ত চারা আর কি। এই ক্ষেত্রে কলা গাছের গোড়া থেকে কালেক্ট করছি, এগুলো আস্তে আস্তে যে এখানে একটু ছোট গুলো আছে, ওপাশে বড় যেগুলো আছে এগুলোকে বড় করে আর একটু বড় যখন হবে তো ওগুলো নিয়েও এই একই সিস্টেম।
জি হ্যাঁ, তখন একই সিস্টেম করবেন, মানে আপাতত ওর মুথাগুলো বড় করার চেষ্টা করছেন।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ জি। এই যে জিনিসটা, এটা হচ্ছে ফাঞ্জিসাইড ট্রিটমেন্ট করা, প্রত্যেকটা চারাই ফাঞ্জিসাইড ট্রিটমেন্ট করা। মানে আপনার যে ছত্রাকনাশক আমি ইউজ করছি 30 মিনিট। আমি ছত্রাকনাশকের মধ্যে প্রত্যেকটা চারা গোড়া ডুবানো আছে। তো মাটিতে কোনোভাবে যদি কোনো রোগ থাকে চারাতে যদি না আসতে পারে, সেই জন্য আর কি মাটি ইউজটা করি নাই।
সেজন্য মাটি ইউজ করা যাবে।
অনেকে ইউজ করে, তো আমি এক্ষেত্রে মাটি ইউজ করতেছি না।